অরুণ ভাই, আপনার চাচাতো ভাই নাকি ভার্সিটিতে পড়ে, তা তার মুখ এত খারাপ কেন?
বলেন কি ভাবি, ও তো খুবই ভদ্র একটা ছেলে, কি করছে বলেন তো?
আমি জিজ্ঞাসা করছি কোথায় যাচ্ছ, ও বলছে বালছিড়িতে যাচ্ছি।
আরে ভাবি, ও তো একটু তোতলা, ওটা বালসিটিতে হবে না, ওটা ভার্সিটিতে হবে। এই, আমার প্যান্টের পকেটে 20,000 টাকা ছিল, টাকা কি তুমি নিছো?
আমারে কি তোমার চোর মনে হয়? আমি কেন তোমার টাকা নিব?
টাকা তো তুই নিছিস, কিভাবে টাকা বের করতে হয় আমার জানা আছে।
এই, একা একা বিড়বিড় করে কি বলতিছো?
বলতেছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম, এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে।
কি, ওগুলো নকল টাকা ছিল? কি রে দোস্ত, তুই কি নতুন গাড়ি কিনেছিস?
হ্যাঁ, নতুন কিনছি, তুই জানিস না?
না রে দোস্ত, তা আমাকে কি চালাতে দিবি না?
অবশ্যই দেবো, তার আগে একটা কথা বল, তুই কি গাড়ি চালাতে জানিস?
আরে ব্যাপার না, তুই শুধু বল ব্রেকটা হাতে না পায়ে।
কি ব্যাপার, এখনো রেডি হচ্ছে না? অফিসে যাবা না তুমি?
শরীরটা ভাল লাগতেছে না, সারা গায়ে ব্যথা, মনে হয় জ্বর উঠবে।
বলো কি, তাই নাকি? হাত দাও তো দেখি চেক করে।
তোমার কি মনে হয় আমি তোমার সাথে ফাজলামি করি? দেখো চেক করে।
ও মাই গড, তোমার শরীর তো পুরাই হট, বলো তো ঠান্ডা করে দেই।
ঠাকুরপো, কখন থেকে তোমার ফোন বাজছে, ফোন ধরো না কেন?
ভাবি, আমি গোসল করতে ঢুকছি, তুমি একটু ফোনটা রিসিভ করো না।
আমার সোনা বাবুটার গোসল করা কি হয়ে গেছে?
না, মাত্র গোসল করতে ঢোকছে, তুই আইয়া সাবান লাগাই দে।
এই যে শুনছেন?
জি ভাইয়া, কিছু বলবেন আপনি?
আমি আপনার রূপের আগুনে জ্বলে পুড়ে ছাই হতে চাই।
ও মাই গড, তাই নাকি?
100%।
তাহলে ছাই হয়ে যান, সেই ছাই দিয়ে আমি থালা বাসন মাজবো।
আচ্ছা ঠিক আছে। হ্যালো, ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স থেকে বলছি।
ভাইজান, 4টার সময় কোনো ফ্লাইট আছে?
না, নাই।
5টার সময় আছে?
না, নাই।
6টার সময় আছে?
এক মিনিট, আপনি যাবেন কোথায় সেটা বলেন আগে।
কোথাও যাব না, কবুতর ওড়াবো। আগের বার ফ্লাইটের সাথে কবুতর আটকে গেছিল।
টুম্পা ভাবির কথা শুনলে মনে হয় গজল শুনতেছি, মন প্রাণ জুড়িয়ে যায়।
তাই নাকি? আর আমি কথা বললে তোমার কেমন লাগে?
7ই মার্চের ভাষণের মতো লাগে, শরীরের রক্ত টকবক টকবক করে ফোটে।
যতই রক্ত ফুটুক, মরার আগ পর্যন্ত এই যুদ্ধে তুই জিততে পারবি না।
এই, তোমার মনে আছে আমার একটা কুত্তা ছিল, সেই কুত্তাটা পাওয়ার আশায় তুমি আমার বিয়ে পর্যন্ত করছিলা?
হ্যাঁ মনে আছে, তো কি হয়েছে?
তুমি তো কুত্তা পাওয়ার জন্যই আমার বিয়ে করছিলে, এখন তো কুত্তা মারা গেছে, এখন কি তুমি থাকবা না চলে যাবা?
তোমাকে ছাইরে কেমনে যাব বলো, তুমি তো আমাদের মরহম কুত্তার শেষ নিশানি।
এই টুম্পা ভাবি ফোন দিছে, লাউডে দিয়ে কথা বলো।
হ্যালো।
জানেন অরুণ ভাই, আপনার পেটের নিচেও তিল আছে, আমার পেটের নিচেও তিল আছে।
এইসব কি বলেন ভাবি, আপনি জানেন আমার বউ সব শুনতেছে, কেন মজা করেন?
মজাই যদি করবে তাহলে তোমার পেটের নিচে তিল আছে ভাবি জানলো কি করে?
আরে ভাবি, আমি তো মজা করতেছিলাম, ভাইয়ের কাছে জিজ্ঞেস করেন আমার পেটের নিচে কোনো তিল নাই।
হ্যালো গুগল, ফ্রেন্ডকে আনফ্রেন্ড করা যায় সহজেই, কিন্তু ম্যারিড কে আনম্যারিড করব কিভাবে?
রাতের বেলা স্বপ্ন দেখা ভালো, দিবা স্বপ্ন শরীরের জন্য ক্ষতিকর।
ঘুম থেকে উঠেই মোবাইল চালানো শুরু করছো, তোমাকে দেখে ছেলে কি শিখবে?
আচ্ছা ঠিক আছে, এই যে ফোন রেখে দিলাম।
আশেপাশের ভাবিদের দেখা বন্ধ করো, ছেলে তোমাকে দেখে কি শিখবে?
এক মিনিট। আচ্ছা বাবা, তুমি বলো, এই পর্যন্ত তুমি আমাকে দেখে কি শিখছো?
তোমাকে দেখে এটাই শিখেছি, জীবন আর দাই করে বিয়ে করবো না কোনোদিন।
অরুণ ভাই, আপনার চাচাতো ভাই নাকি ভার্সিটিতে পড়ে, তা তার মুখ এত খারাপ কেন?
বলেন কি ভাবি, ও তো খুবই ভদ্র একটা ছেলে, কি করছে বলেন তো?
আমি জিজ্ঞাসা করছি কোথায় যাচ্ছ, ও বলছে বালছিড়িতে যাচ্ছি।
আরে ভাবি, ও তো একটু তোতলা, ওটা বালসিটিতে হবে না, ওটা ভার্সিটিতে হবে। এই পেপার দেখছো, যাদের পাঁচটা বাচ্চা তাদেরকে সরকার ফ্ল্যাট দিচ্ছে।
কিন্তু আমাদের তো তিনটা বাচ্চা, আর দুইটা কোথায় পাবা?
আরে আমার এক্স এর কাছে আমার দুটো বাচ্চা আছে, ওই দুটো নিয়ে আসবো। ভালো কথা, আমাদের বাচ্চারা কোথায়?
পেপার কি তুমি একা পড়ো, যার বাচ্চা সে নিয়ে গেছে?
এই, তোমার ফোনে টুম্পা ভাবি ফোন দিছে।
আমি কাজ করতেছি, লাউড স্পিকারে দাও।
ভাবি, আমার বেডরুমের লাইটটা কেটে গেছে, আমি তো অন্ধকার ভয় পাই, বাইরে যদি একটু পাঠায় দিতেন।
অবশ্যই পাঠাই দিতাম, ও তো বাজারে গেছে ভাবি।
এই গরমে বাজার করা যায়, তাই তাড়াতাড়ি চলে আসলাম।
দেখো, কাজ করতে করতে আমার হাতের কি অবস্থা।
দাও, আমি হাত ম্যাসাজ করে দিই, ভালো লাগবে।
বাহ, তোমার হাতে তো জাদু আছে, একেবারে ব্যথা কমে গেছে।
আসো, তোমার ঘাড়ও ম্যাসাজ করে দিই, ঘাড়ের ব্যথাও চলে যাবে।
থাক, লাগবে না, ঘাড়ে হাত দিলে আমার সুড়সুড়ি লাগে।
তুমিও না পাশের বাড়ির টুম্পা ভাবির মতো, একটু ছোঁয়া লাগলেই সুড়সুড়ি লাগে। আচ্ছা ভাবি, আপনি যে এতগুলো বাচ্চা নিলেন, এদের নাম ঠিক মতো বলতে পারবেন?
শুধু আমি না, দুনিয়ার সবাই বলতে পারবে।
বলেন কি, তাই নাকি? তা কি নাম এদের?
January, February, March, April, May, June, July, August, September, October, November কোলে, ডিসেম্বর পেটে।
তোমারে বিয়ে করে স্কুলের ঘন্টা হয়ে গেছি, প্রতি ঘন্টায় ঘন্টায় শুধু বাজাও।
আচ্ছা, সত্যি করে একটা কথা বলবা, তুমি বিয়ে করছিলা কেন?
ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল বিয়ে করব, আর তুমি বিয়ে করছিলে কেন?
আমারও ছোটবেলা থেকে স্বপ্ন ছিল বিয়ে করে স্বামীকে ঘন্টার মতো বাজাবো।
এই শোনো, বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আসার সময় গরম গরম জিলাপি নিয়ে এসো।
তুমি চাইলে জিলাপির সাথে রোমান্স করার জন্য কিছু নিয়ে আসি।
তোমার যা মন চায় তাই করো, তাড়াতাড়ি আসো।
এক্ষুনি চলে আসতাম সোনা, যদি রং নাম্বার না হইতো।
আচ্ছা, কালকে যখন তুমি বাসায় আসছো, টুম্পা ভাবিরে ওই সময় বাসায় আসতে দেখলাম, কাহিনী কি?
কি বলতে চাও তুমি? টুম্পা ভাবির নিয়ে আমি কক্সবাজার গেছি?
আমি সে কথা বলি নাই, টুম্পা ভাবির চার্জার নাকি তোমার কাছে, সেটা নিতে আসছিল।
তার তো চার্জারই নাই, সে তো সারা রাত আমার চার্জার দিয়ে চার্জ দিছে। আচ্ছা ভাবি, একটা কথা জিজ্ঞেস করবো, কিছু মনে করবেন না তো?
না অরুণ ভাই, মনে করার কি আছে, আপনার যা মনে চায় জিজ্ঞেস করতে পারেন।
আচ্ছা, আপনি সুন্দর, ভাই সুন্দর, আপনাদের ছেলেটা এরকম কালো হইলো কি করে?
আর বইলেন না ভাই, আমাদের হানিমুনটা আফ্রিকায় হয়েছে তো তাই।
এই পেপার দেখছো, যাদের পাঁচটা বাচ্চা তাদেরকে সরকার ফ্ল্যাট দিচ্ছে।
কিন্তু আমাদের তো তিনটা বাচ্চা, আর দুইটা কোথায় পাবা?
আরে আমার এক্স এর কাছে আমার দুটো বাচ্চা আছে, ওই দুটো নিয়ে আসবো। ভালো কথা, আমাদের বাচ্চারা কোথায়?
পেপার কি তুমি একা পড়ো, যার বাচ্চা সে নিয়ে গেছে?
আরে ভাবি, শুনলাম ভাইরে নাকি তালাক দেবেন, কি হয়েছে বলেন তো?
আর ভাই বললেন না, আপনার ভাই হচ্ছে নতুন চাউলের মতন, এই নিয়ে সংসার করা যায়?
নতুন চাউলের মতো? ঠিক বুঝলাম না, একটু খুলে বলেন তো।
না বুঝার কি আছে, নতুন চাল চড়ানির সাথে সাথেই উতলায় ফিরা যায়।
তোমারে বিয়ে করে স্কুলের ঘন্টা হয়ে গেছি, প্রতি ঘন্টায় ঘন্টায় শুধু বাজাও।
আচ্ছা, সত্যি করে একটা কথা বলবা, তুমি বিয়ে করছিলা কেন?
ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল বিয়ে করব, আর তুমি বিয়ে করছিলে কেন?
আমারও ছোটবেলা থেকে স্বপ্ন ছিল বিয়ে করে স্বামীকে ঘন্টার মতো বাজাবো।